নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভাগবতোত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্টকী। মূকং করতি বাচলং পঙ্গুলং হয়তি গিরি যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। শ্রী চৈতন্য ঈশ্বরম শ্রী গুরু দীনতারিণম। হরি ওম তৎসৎ। নিত্যং ভাগবত সেবয়া, নিত্যদিনের মতো আমরা আজকেও শ্রীমদ্ ভাগবতের স্কন্ধ নয় অধ্যায় এক শ্লোক নাম্বার তেইশ এবং চব্বিশ একসঙ্গে দেওয়া হয়েছে, সেটি আস্বাদন করার চেষ্টা করব, যেখানে রাজা সুদ্যুম্নের কিভাবে স্ত্রীত্ব প্রাপ্তি হয়েছিল সেই সম্পর্কে বর্ণনা করা হয়েছে। শ্রী শুকোবাচ স একদা মহারাজ বিচরণ মৃগয়াম বনে বৃত্ত কতিপয় আমাত্তৈ অশ্বম আরূঢ় সন্ধ্যবনম প্রগৃহ রুচিরম চাপম সারণ চ পরম অদ্ভুতান দংশিত অনুমিকম বীর জগাম দিশম উত্তরাম। শ্রী শুকোবাচ স একদা মহারাজ বিচরণ মৃগয়াম বনে বৃত কতিপয় আমাত্তৈ অশ্বম আরূঢ় সন্ধিবম প্রগৃহ রুচিরম সরাঞ্চ পরম অদ্ভুতান দংশিত অনুমিকম বীর জগাম দিশম উত্তরাম। শ্লোকাংশ। স সুদ্যম্ন একদা এক সময় মহারাজ হে মহারাজ পরীক্ষিত বিচরণ বিচরণ করতে করতে মৃগয়াম মৃগয়ার জন্য বনে বনে বৃত সহ কতিপয় কয়েকজন অমাত্যই মন্ত্রী অথবা সহচর অশ্বম অশ্বে আরূহ আরোহণ করে সন্ধৈবম সিন্ধু প্রদেশজাত প্রাগৃহ হস্তে ধারণ করে রুচিরম সুন্দর চাপম ধনুক শরান চ এবং বাণ পরম অদ্ভুতান অতি আশ্চর্যজনক অসাধারণ দংশিত বর্ম ধারণ করে অনুমেগম পশুর পিছনে বীরহ বীর জগাম ধাবিত হয়েছিলেন দিশম উত্তরাম উত্তর দিকে। অনুবাদে ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ বলছেন, হে মহারাজ পরীক্ষিত, সেই বীর সুদ্যম্ন একদিন কয়েকজন আমাত্য পরিবৃত হয়ে সিন্ধু দেশীয় অশ্বে আরোহণ করে মৃগয়ার উদ্দেশ্যে বনে বিচরণ করছিলেন। তিনি অঙ্গে কবচ ধারণ করে এবং হস্তে অতি সুন্দর ধনুক ও বিচিত্র শর অনুগ্রহণপূর্বক পশুদের পিছনে ধাবিত হতে হতে অরণ্যের উত্তর দিকে উপনীত হয়েছিলেন। মনুর প্রার্থনায় সন্তুষ্ট হয়ে আচার্য বশিষ্ঠ ঋষি কন্যা ইলাকে সুদ্যম্ন নামক রাজকুমারে পরিণত করেছিলেন। পূর্ববর্তী শ্লোক থেকে আমরা জেনেছি। এখন এই শ্লোকে শুকদেব গোস্বামী বলছেন, সেই রাজকুমার বড় হয়ে যখন মৃগয়া করতে একটি বনে গিয়েছিলেন, সেই বনে তিনি কয়েকজন সঙ্গীকে নিয়ে যখন একটি মৃগয়ার উদ্দেশ্যে সুন্দরভাবে সেজে কবচ ধারণ করে ধনুক বিচিত্র স্বর নিয়ে যখন পশুদের সংহার করার জন্য ধাবিত হচ্ছিলেন, তখন সেই অরণ্যের উত্তর দিকে তিনি উপনীত হলেন। যেই অরণ্যের কথা আমরা পরবর্তীকালে মাহাত্ম্য কথা উপলব্ধি করতে পারব। কিভাবে রাজা সেই বীর সুদ্যম্ন স্ত্রীর রূপ ধারণ করেছিলেন, আমরা এই শ্লোক থেকে উপলব্ধি করতে পারি। প্রভুপাদ এই শ্লোকে তাৎপর্য দেননি, কিন্তু আমরা বুঝতে পারি যে বিধাতা কে ন বাধ্যতে। আমরা জড়জগতে অনেক কিছু করতে চাই, কিন্তু ভগবান বিধাতার লেখা কেউ খণ্ডাতে পারে না। সেই জন্য কবিরা গান গেয়ে বলছেন, চিরদিন কাহারও সমান নাহি যায়, আজকে যে রাজা ধীরাজ কালকে সে ভিক্ষা চায়। আজকে যে সুদ্যম্ন পুরুষ ছিল, ঘটনাক্রমে বনের মধ্যে সে স্ত্রীত্ব প্রাপ্তি হয়েছিল।
সেই রকমভাবে এই জড়জগতে আমরাও অনেক কিছু কামনা বাসনা আশা আকাঙ্ক্ষা রয়েছে, কিন্তু ভগবান বিধাতার যা নির্দিষ্ট করা রয়েছে তাকে আমরা কোনোদিন খণ্ডন করতে পারব না, সেটি আমরা এই অধ্যায়ের মাধ্যমে উপলব্ধি করতে পারি। তাই এই শিক্ষা আমাদের সঠিকভাবে অধ্যয়ন করার জন্য, উপলব্ধি করার জন্য এবং তাকে পালন করার জন্য আমাদের শুদ্ধ ভক্তের সান্নিধ্যে, সদ্গুরুর নির্দেশে জীবনকে অতিবাহিত করার চেষ্টা করা উচিত। তবেই আমাদের এই দুর্লভ মনুষ্য জীবনে যে সমস্ত রকম সমস্যা, পদং পদং যদ বিপদং, তা থেকে মুক্ত হয়ে মুক্তি জগৎ, চিন্ময় জগৎ, ভগবত ধামে যাওয়ার আমরা যোগ্যতা অর্জন করতে পারি। এবং সেটি হচ্ছে ধর্মের মূল উদ্দেশ্য, মূল আশা, আকাঙ্ক্ষা, কামনা। এবং সেটি পূরণের জন্য আমাদের হাজার হাজার বছর আগে এই শিক্ষাকে উপলব্ধি করে নিজের জীবনে সেটিকে পালন করার চেষ্টা করা উচিত। প্রণাম। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।